2-3 দিনের ছুটিতে যদি পাহাড়, ড্যাম, লেক, মন্দির, রাজবাড়ি, সমুদ্র দেখতে চান তবে আসতেই পারেন বালাসোরের পঞ্চলিঙ্গেশ্বর ও চাঁদিপুরে। আজকের পর্বে পঞ্চলিঙ্গেশ্বর ও কিছু দর্শনীয় স্থানের বিবরণ থাকছে। স্কিপ না করে পুরো ভিডিও দেখলে পাবেন এক অনাবিল তৃপ্তি। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তবে এটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শালিমার স্টেশন থেকে ভৌলি এক্সপ্রেস ধরে আমরা পৌঁছলাম বালাসোর স্টেশন। স্টেশনের বাইরে অটো, টোটো, ট্যাক্সি স্ট্যান্ড। আমরা দুটো ট্যাক্সি নিয়ে রওনা দিলাম পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। পঞ্চলিঙ্গেশ্বর পৌঁছে প্রথমে হোটেলে উঠলাম। এর কিছুক্ষণ পরেই তুমুল বৃষ্টি, তাই আজ আর বেরোনো হল না। পরের দিন ভোরবেলা বেরিয়ে পড়লাম সাইট সিইং করতে।
আজকে আমাদের বাহন, এই গাড়িতে করেই আমরা আজকে ঘুরবো। ঘড়িতে বাজে এখন সকাল ৫:৪৫। আমরা বেরিয়ে পড়লাম। আমাদের প্রথম গন্তব্য আজকে বিশ্বেশ্বর পাহাড়, তারপরে যাব কুমকুট ড্যাম। মিনিট 15-র মধ্যে চলে এলাম বিশ্বেশ্বর পাহাড়। পাশেই মন্দির, কিন্তু মন্দির এখন বন্ধ। এই হচ্ছে মন্দির এখানকার। সামনে দুটি সিংহের মূর্তি রাখা আছে। এখানে নন্দী মহারাজ অবস্থান করছেন। এই হচ্ছে নন্দী মহারাজ। এখানে শিবলিঙ্গ রাখা আছে। এই মন্দিরটি প্রায় 300 বছরের পুরনো। পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করে জানতে পারলাম এটি পাতাল ভৈরব মন্দির, আর যে মন্দিরটি বন্ধ সেখানে দেবী দুর্গা অবস্থান করছেন। আমরা এখন উঠছি পাহাড়ে, বিশ্বেশ্বর পাহাড়। এই হচ্ছে পাহাড়ের ভিউ। নীলগিরি পর্বতের এই অংশটাকে বলা হচ্ছে বিশ্বেশ্বর পাহাড়। জাস্ট অসাম দৃশ্য। এখানে এই শিলাখণ্ডটাকে দেখুন, কি অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে।
পাহাড়ে একটু উপরে উঠছি। সকালবেলায় ট্রেকিং করছি। সব বড় বড় শিলাখণ্ড রয়েছে, দেখুন। আমরা নিচ থেকে অনেকটাই ওপরে উঠে এসেছি।
একটু সর, একটু সর বাবু, একটু সর, দিদিটা ছবি তুলছে।
আপনারাও চলে আসতে পারেন এই বিশ্বেশ্বর পাহাড়। ভোরের বেলা এখন মানে দুর্দান্ত একটা অনুভূতি, খুব সুন্দর লাগছে।
এটা এই নীলগিরি পাহাড়ের রেঞ্জ, মানে পুরো পাহাড়টা মানে পাথরে ভর্তি। এবার পাথরের ওপরে কোনো ঘাস বা গাছপালা কিছুই নেই। আমরা মানে পুরো ন্যাড়া পাথরগুলোর ওপর পা ফেলে ফেলে ওপরে উঠলাম, বেশ দারুণ লাগছে। এর ওপরেও ওঠা যায়, কিন্তু আমাদের আর ওঠবার এ নেই।
এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে।
এই আমরা চলেছি গাড়িতে, সবাই সবাই যে যার মতো আনন্দ করছে। এই সবাই একটু হাত নাড়িয়ে দাও।
একদম পুরোপুরি গ্রুপ ট্যুর, গাড়ি ভর্তি রয়েছি আমরা নজন।
আচ্ছা, আমরা এবার চলেছি খুমকোট ড্যাম।
আমরা যাচ্ছি ড্যাম দেখতে।
এটা
পুরো একটা মানে গ্রামের মধ্যে দিয়ে রাস্তাটা যাচ্ছে।
আমরা এই গ্রামের রাস্তায় চলেছি। সময় 7:11। আমরা চলে এলাম খুমকোট ড্যাম। পাহাড়ি জায়গার মধ্যে এই ড্যামটি, খুমকোট ড্যাম। এটা হচ্ছে কুলডিয়া ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি এই রেঞ্জের মধ্যে পড়ছে। এটা panchalingeswar mandir থেকে 6 কিলোমিটার, নীলগিরি থেকে 10-12 কিলোমিটার মতো, আর বালাসোর থেকে 40 কিলোমিটার। চারদিকে সবুজ জঙ্গল, তার মধ্যে এই ড্যাম, পাহাড়, আর এই হচ্ছে ড্যাম।
বল কিরকম লাগছে?
ভালো। এখন গ্রীষ্মকালের জন্য জল নেই, তাই জন্য।
মেয়ে পড়তে বাইরে গেছে, জাস্ট এসছে 4-5 দিন হলো, তো নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি, তারপর পড়াশোনা আছে আবার।
এই তুমি এসব বলবে না।
আমাদের গাড়ি ওই লাল রাস্তার ওপর দাঁড়িয়ে আছে। এটা একটা ওড়িশার পিকনিক স্পটও, শীতকালে এখানে অনেকেই পিকনিক করতে আসে। এখান থেকে ড্যামের ভিউটা একটু ভালো পাওয়া যাচ্ছে। জলটা নেই, জল থাকলে সত্যিই ভালো লাগতো।
গাছগুলোর পাতাগুলো অন্যরকম না।
এই একদম সাইডে চলে এসেছি আমরা।
এরপরে ব্রেকফাস্ট করতে চলে এলাম গুরুশক্তি হোটেলে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দর্শন করতে।
এটা হচ্ছে panchalingeswar মন্দির। ওঠার আগে এখানে গাড়ি পার্কিং সকলে করে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম। সময় এখন 10:15। গাড়ি পার্কিং এরিয়া যেখানে, তার থেকে সামান্য দূরত্বেই হোটেলগুলো। এখানে সবচেয়ে ভালো হোটেল আমার মনে হলো গুরুশক্তি হোটেল। যদিও থাকেনি, এখানে খাওয়া দাওয়াটা খুবই ভালো। এবার পার্কিং এরিয়া থেকে হেঁটে আমাদের মন্দিরের দিকে উঠতে হবে। আর সামান্য কিছু হাঁটার পর তো 70টা সিঁড়ি ভেঙে মন্দিরে উঠতে হবে। এই আমরা সবাই এগিয়ে চলেছি হাঁটতে হাঁটতে। পাশে দেখা যাচ্ছে নীলগিরি পাহাড়ের রেঞ্জ, সুন্দর সবুজ গাছ, পাহাড়ি খাড়াই রাস্তা আস্তে আস্তে উঠে যাচ্ছে উপরের দিকে। মন্দিরের সামনে বিভিন্ন ডালার দোকান রয়েছে, সবকিছু পাওয়া যাচ্ছে, প্রচুর দোকান রয়েছে এখানে। এখানে বিভিন্ন ছবি রাখা আছে,
এবার স্যার পূজা পাই নেবা 20 টাকা করে ডালা, নারকেল ফুল বেলপাতা সব পাবে 20 টাকা করে ডালা, একটা নিয়ে নাও পুজো পাই ডালা।
বিভিন্ন পাথরের জিনিস। মন্দিরের কাছাকাছি দুধারেই বিভিন্ন দোকানের পসরা। সামনে নারকল বিক্রি করছে। এখানে বিভিন্ন প্রসাদের জিনিস পাওয়া যাচ্ছে। বেশ খানিকটা পাহাড়ের চড়াই ভেঙে আমরা মন্দিরের কাছাকাছি চলে এলাম। এই হচ্ছে মন্দিরে ঢোকবার গেট। এখান থেকে আমাদের সিঁড়ি ভাঙা শুরু হচ্ছে, এই উঠে যাচ্ছে উপরে।
আমরা বেশ খানিকটা সিঁড়ি ভেঙে উপরে চলে এলাম। এই হচ্ছে সিঁড়ি ভেঙে ওঠার রাস্তা, এই খাড়াই সিঁড়ি। আমরা বোধহয় অর্ধেক রাস্তা সব এসছি। এখনো অনেকটা রাস্তা, অনেকটা সিঁড়ি ভাঙতে হবে। এখানে সামনে একটা মন্দির, এটা কিসের মন্দির?
এটা বিপত্তারিণী মন্দির।
বিপত্তারিণী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এটাই হচ্ছে শু স্ট্যান্ড। জুতো রাখতে প্রতিজন 5 টাকা করে লাগবে। এই শু স্ট্যান্ডে এসে জুতোটা খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। সামনেই শু স্ট্যান্ড থেকে কাছাকাছি মন্দির। এই মন্দিরে পুজো হচ্ছে। আমরা ওদিক দিয়ে সিঁড়ি থেকে আরেকটুখানি উঠে এখানটা নামবো আর কি। মন্দিরের কাছে প্রচুর বসবার জায়গা। এইখানে আছে প্রদীপ স্ট্যান্ড, এখানে প্রসাদ নেওয়ার জায়গা।
পঞ্চলিঙ্গেশ্বরের পাঁচটা শিবলিঙ্গ
রয়েছে এইখানে, যেখানে গেট দিয়ে, এই সামনেটা গেট দেওয়া আছে, এখন সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যেটা হাত দিয়ে স্পর্শ করতে হবে আর কি, জলের নিচে থাকে। আর তার পাশেই এমনি ঠাকুরের পূজার্চনা চলছে। সব গেটের লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এখন, সব হাত দিয়ে স্পর্শ করছেন মাদেরকে। জল পড়া বন্ধ, যার জন্য এখান থেকে কিন্তু ফোর্সে জল পড়ে।
এখন গরমকাল জল কোথায় পাবে তুমি?
এই পাহাড় থেকে জল নেমে আসে, সেই জলটা এখন বন্ধ, যেহেতু গরমকাল জল বন্ধ।
বৃষ্টি হলেই পাবে যখন।
এখানে জিজ্ঞাসা করে জানতে পারলাম ওইখানে যখন জল বেশি হয়ে যায়, জল বেশি হয়ে গেলে তখন এইখানে এসে সবাই এখানে পূজার্চনা করেন।
এখানেও রাখা আছে পাঁচটি শিবলিঙ্গ।
আর তার পাশেই ছোট্ট গুহা,
জরাসন্ধ স্থাপনা করছে।
এখানে জলেশ্বর স্থাপন।
জরাসন্ধ সত্য যুগে স্থাপনা করছে।
হ্যাঁ,
সত্য যুগে রাজা স্বপ্ন হলে জরাসন্ধ আছে তপস্যা করে এখানে স্থাপনা।
আচ্ছা, জরাসন্ধ তপস্যা করেছিলেন। আচ্ছা আচ্ছা,
পুজো দেখে দিও, দেখো পাঁচটা শিব।
হুম হুম হুম, এখানেও পাঁচটা শিবলিঙ্গ আছে। লেখা আছে Kuldiha wild life sanctuary, prohibited area লেখা আছে। আর এই মন্দির দর্শনের পর একটা সরু রাস্তা দিয়ে ঢুকতে হচ্ছে। এটা হচ্ছে মিশন শক্তি কাফে, পঞ্চলিঙ্গেশ্বরের কাছে রেস্টুরেন্ট। এখানে আপনারা খেতে পারেন, খাওয়া দাওয়াটা ভালো। যেহেতু গরমকাল, টুরিস্ট এখন খুবই কম পঞ্চলিঙ্গেশ্বরে, তো আমরা সব ফাঁকায় ফাঁকায় সব দেখে নিলাম।
মন্দির দর্শন করে পরের গন্তব্যে যাওয়ার আগে পঞ্চলিঙ্গেশ্বরের হোটেল লক্ষ্মী নিবাসে লাঞ্চ করে নিলাম।
নীলগিরি বাজার পেরিয়ে আমরা চলে এলাম jagannath মন্দির। রথের চাকাগুলো রাখা আছে। আমরা প্রথমে চলে এলাম রাজবাড়িতে। নীলগিরি পাহাড়ের পাশেই নীলগিরি রাজবাড়ি। নীলগিরির রাজারা এই রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। এইটা বহু পুরনো বিল্ডিং হয়ে গেছে, যার জন্য এটা এন্ট্রি প্রহিবিটেড, ভাঙাচোরা অবস্থা রয়েছে। লেখা আছে প্রাইভেট রেসিডেন্স, এখানে এন্ট্রি প্রহিবিটেড। এটা হচ্ছে খুব সম্ভবত নাট মন্দির রাজবাড়ি। আর এই নীলগিরি রাজবাড়ির পাশেই কনকদুর্গা টেম্পল, ওপাশে রাধাকিশোর টেম্পল। নীলগিরির রাজারা এই কনকদুর্গা টেম্পল প্রতিষ্ঠা করেন। কনকদুর্গা টেম্পলের পাশে রাধাকিশোর টেম্পল।
রাধাকৃষ্ণ টেম্পলের পাশেই রয়েছে পবিত্র গুপ্ত বাপি। এখানে গুপ্ত সিঁড়ি আছে, দরজা বন্ধ। কনক দুর্গা মন্দিরের পাশে আছে হোলি বাম্ফি, সেটা অনেক পুরনো কুয়ো। এখান থেকে রাজবাড়ির যাবতীয় জল এখান থেকে তোলা হতো। হচ্ছে jagannath মন্দির, যেটা নীলগিরির রাজারা প্রতিষ্ঠা করেছিলেন। সামনে হচ্ছে শু স্ট্যান্ড।
এই মন্দিরে বিগ্রহের ছবি তোলা বারণ।
এই jagannath মন্দির সকাল 5টা থেকে 11টা অবধি খোলা থাকে, তারপরে আবার 3টে থেকে বিকেল 3টে থেকে রাত 9টা অবধি খোলা থাকে। চলে এলাম jagannath মন্দির দর্শন করে ব্লু লেকের কাছে। সত্যিকারেরই জলের কালারটা পুরো নীল, পুরো জলের কালার পুরো নীল। এখানে পাহাড়ের রেঞ্জ, এই পাহাড়ের তলায় ওখানে একটা ছোট দ্বীপ মতো আছে দেখছি, একটু ছবিটাকে জুম করছি। এখানে একটা ছোট দ্বীপ মতো আছে, দ্বীপ ঠিক বলবো না, মাঝখানে একটা প্রস্তরখণ্ড লেকের মধ্যিখানে, এখান দিয়ে শুরু। চলে এলাম আমরা ইমামি jagannath টেম্পল। গেট দিয়ে ঢুকেই চোখে পড়ে প্রসাদ ও ভোগ কাউন্টার। এখানে প্রসাদ ও ভোগ অ্যাভেলেবেল। jagannath মন্দিরে ফ্রি শু স্ট্যান্ড রয়েছে। হচ্ছে jagannath মন্দিরের ঢোকবার গেট, ইমামি jagannath মন্দির। গেট দিয়ে ঢুকেই চোখে পড়ে চন্দন পুষ্করিণী। গেট দিয়ে ঢুকেই পড়ে এরকম গার্ডেনিং। এখানে বেশ কিছু ভাস্কর্য রাখা আছে।
মন্দিরের চূড়া, এই jagannath মন্দির বানিয়েছে কিন্তু ইমামি কোম্পানি, খুব সম্ভবত 2009 সালে।
ইমামি যে তেলের কোম্পানি, তাদেরই কিন্তু এই গোটা প্রপার্টিটা, মানে পুরোটাই আর কি jagannath মন্দির। আর jagannath মন্দিরের চত্বরের মধ্যে আরও কিছু ছোট ছোট মন্দির, আর খুব দৃষ্টিনন্দনভাবে তৈরি করা হয়েছে। মানে আমরা এখনো পুরোটা দেখে উঠিনি, এই সবে ঢুকলাম, ঢুকে চন্দন পুষ্করিণী তার পেরিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, উঠে দেখি কিরকম।
মন্দির গাছে বিভিন্ন মূর্তি খোদাই করা আছে এবং খুব সুন্দরভাবে স্ট্রাকচারটা, উপরে ধ্বজা আটকানো আছে। এই মন্দিরেও চারটে গেট আছে, নিচে রথের চাকা, মন্দির গাছে কি হচ্ছে jagannath মন্দির, শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল, Gajalakshmi temple, Shri Hanuman temple, এখানে রয়েছে গণেশ টেম্পল। মুখ্য মন্দিরের চারদিকে চারটে মন্দির, এছাড়াও তার পাশে আরও একটা মন্দির, টোটাল পাঁচটা মন্দির, ছোট মন্দির দেখা গেল। তো ইমামি jagannath মন্দির সকাল 5:30টায় খোলে, দুপুর 12:30টায় বন্ধ হয়, তারপর আবার বিকেল 4টেয় খুলে রাত 8:45-এ বন্ধ হয়ে যায়। এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, গেট থেকে বেরিয়ে প্রসাদ পাওয়া যায়। ইমামি jagannath মন্দির দর্শন করে আমরা চলে এলাম ক্ষীরচোরা গোপীনাথ টেম্পল। মন্দিরের প্রধান প্রবেশদ্বার, এটা মন্দিরের একটা নাট মন্দির, আর সামনে ক্ষীরচোরা গোপীনাথ টেম্পল। এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কাউন্টার এবং প্রসাদ বিক্রি করা হয়।
ভগবান শ্রীকৃষ্ণের অনেক নাম, এই গোপীনাথও কিন্তু শ্রীকৃষ্ণেরই আরেকটি নাম। এই ক্ষীরচোরা গোপীনাথ টেম্পল গরমকালে 5টা থেকে 12:30 আর বিকেলবেলা 4টা থেকে 8:30 অবধি খোলা থাকে। আর শীতকালে ভোর 5:15 থেকে দুপুর 12:30 অবধি, আর বিকেলে 3:45 থেকে রাত 8:15 অবধি খোলা থাকে। আজকের মতো আমাদের মন্দির দর্শন এবং বিভিন্ন দর্শনীয় স্থান দর্শন শেষ। আমরা আজকে চলে যাব চাঁদিপুর, ওখানেই রাত্রিবেলা স্টে করব।